আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমানিক দর্শক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে হচ্ছে যে প্রকৃতির একটা ফাদে পড়েছে কিন্তু না এটি বিএনপির যে পরিবর্তিত পরিস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল যে দৃঢ়তা দরকার ছিল যে যাকে বলে কৌশল দরকার ছিল বা যে প্রস্তুতির দরকার ছিল সেই প্রস্তুতি না থাকার কারণে এমন কতগুলো জটিল সমস্যা এই মুহূর্তে তাদের কাছে এসেছে এই সমস্যার কারণে প্রথমত তারা তৃণমূলে অনেক জনপ্রিয়তা হারিয়েছে এবং তাদেরকে ভোট দেওয়ার এবং তাদেরকে ভালোবাসার এবং আওয়ামী লীগকে ঘৃণা করার যে রিজনগুলো ছিল সেই রিজনগুলো ক্রমশ একেবারে প্রান্তিক পর্যায়ে চলে যাচ্ছে দুই নম্বর হল বর্তমান ইন সরকারের কাছে যে তাদের গুরুত্ব এটা ডে বাই ডে কমে যাচ্ছে এবং তাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলো হারিয়ে যাচ্ছে মানে গুরুত্ব সহকারে তাদের একটা দাবি শুনছে না যেখানে ছাত্রদের একটা কথা কিংবা ধরুন একজন ইউটিউবারের কথা বা আমরা যারা ছোট মানুষ আছি আমাদের যে কোনো একটা কথার যে গুরুত্ব সেই গুরুত্ব স্থিতি কোটি কোটি গুণ গুরুত্ব থাকা উচিত বিএনপির যারা ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন যিনি আছেন বা যারা তার প্রতিনিধি রূপে বাংলাদেশে আছেন তাদের কথাবার্তা তাদের সিদ্ধান্ত এই জিনিসগুলো কিন্তু এগুলো হচ্ছে না এরপরে সামনে যে নির্বাচন সেই নির্বাচনে ক্রমশ এরকম একটা জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে যদি বিএনপি ক্ষমতায় আসেও সেই ক্ষমতা লাভ করা ভোগ করা এবং সেই ক্ষমতাকে টেনে নেওয়া এটি রাজনীতির যে হিসাব সেই হিসাবে বলতে গেলে অসম্ভব এখন এই সমস্যাগুলো তৈরি হলো কি করে কীভাবে তৈরি হলো আমি একে একে এই সমস্যাগুলো বলে যাচ্ছি প্রথম সমস্যাটা হলো যে বিএনপির এখন যারা বাংলাদেশে রাজনৈতিক নেতৃত্ব আছেন শীর্ষ নেতৃত্ব আছেন তারা সবসময় একটা দ্বিমুখী ত্রিমুখী চাপ প্রথম চাপটা ছিল শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা হামলা গুম এরকম যেমন ছিল তার সঙ্গে সঙ্গে আবার অনেকের বিরুদ্ধে অভিযোগ সত্য মিথ্যা জানি না যে তাদেরকে টাকা দেওয়া হতো তারা টাকা গ্রহণ করতেন এবং সরকারের অনেক গোয়েন্দা সংস্থার কথা মতো বিএনপিকে বিপথে পরিচালিত করতেন এরপরে এদের একটা বিরাট গ্রুপ বিএনপির যারা বিগত দিনগুলোতে যথেষ্ট দুর্নীতি করেছেন অন্যায় করেছেন অবৈধ সম্পদ তারা অর্জন করেছেন ফলে কমিশন বাংলাদেশ ব্যাংকের যে কেন্দ্রীয় গোয়েন্দা থেকে শুরু করে এনবিআর জাতীয় রাজস্ব এই জায়গাগুলোতে তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা মোকদ্দমা এবং অভিযোগ থেকেছে এবং এইগুলোকে মোকাবেলা করার শক্তি সামর্থ্য তারা হারিয়ে ফেলেছে এবং তারা পুলিশের একজন ওসিকে দেখলে থর করে কাঁপতো তো এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করেছেন কিন্তু এই লোকগুলোর যে চলাফেরা ঘোরাফেরা কথাবার্তা এটা আমলাতান্ত্রিক মহলে যথেষ্ট নেতিবাচক একটা অবস্থা তৈরি করে ফেলেছে এবং এই কারণে কি হচ্ছে বিএনপির যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে জামাত এবং তাদের কথার সূত্র ধরে অন্য অনেকেই এমনকি এই যে যারা সমন্বয়ক তারা দশমুখে বলার চেষ্টা করছে যে এক জ্বালান গিয়েছে তার বিনিময় বা তার পরিবর্তে আমরা অন্য জালেন চাই না তো যখন আপনি আপনার মর্যাদা হারিয়ে ফেলবেন সম্মান হারিয়ে ফেলবেন রেপুটেশন নেম অ্যান্ড ফ্রেম হারিয়ে ফেলবেন তখন আপনি কোনো অবস্থাতেই জনগণের বিশ্বাস এবং আস্থার জায়গায় যেতে পারবেন না তো আওয়ামী লীগের প্রতি মানুষের গ্রোথ ছিল খুব ছিল আওয়ামী লীগ চলে গেছে বিএনপির প্রতি শুধুমাত্র বিএনপি যারা করেন তাদের সমর্থন আছে কিন্তু সাধারণ মানুষের যে ভালোবাসা শ্রদ্ধা এবং তাদেরকে শাসক হিসেবে পাওয়ার যে বাসনা এটি গড়ে ওঠার সুযোগ হয়নি আর এখন এটি মাইনাস পয়েন্টে চলে গেছে এই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম কর্মকাণ্ডের ফলে এবং আপনারা সবাই জানেন প্রান্তিক লেভেলে যারা আছেন এরপরে হলো যে এই সময়টিতে যেমন বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ এবং তিনি এই সময়টা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে বিদেশে পাঠানো হবে কিন্তু তিনি তিনি যাচ্ছেন যাচ্ছেন না না কেন নিয়েও কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে সাহেব এখন আবার লন্ডনে আছেন তিনি কেন আসছেন না এটি নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে এখন দলের পক্ষ থেকে যত কথাই বলা হোক না কেন কিন্তু যেখানে তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রতিদিন কোর্ট কাসারিতে হাজিরা দিচ্ছে তারপরে ঝুঁকি নিচ্ছে বাংলাদেশে বসে অনেক কিছু করছে সেখানে সুপ্রিম লিডার হিসেবে তিনি সাহস দেখাবেন নেতাদের চাইতেও বেশি ঝুঁকি নেবেন এবং পরিবর্তিত পরিস্থিতিতে সবকিছু নিয়ন্ত্রণ করবেন নিজ হাতে এটা সবাই আশা করে এখন বিএনপির ভিতরে কি আলোচনা হচ্ছে বা নিজেরা নিজেরা কি ভাবছে সেটা বড় কথা না কিন্তু জনগণ এই সময়টিতে জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে যে ধরনের বলিষ্ঠতা সাহসিকতা দেখতে চাচ্ছেন বাস্তব ফিল্ডে সেটা আসলে স্কাইপিতে বসে দূরে বসে বা উনি বিশাল একটা জনসমাবেশের মধ্যে বসে দেখা গেল যে স্ক্রিনে টিভি স্ক্রিনে লন্ডনে থেকে বক্তব্য দিচ্ছেন এটার আউটপুটটা আসলে ভালো হচ্ছে না আউটপুট দূর থেকে আদারওয়াইজ তার তার বক্তব্য প্রচার বন্ধ করতে হবে ওখান থেকে এখানে মির্জা ফখরুল সাহেব যেভাবে বলতেছেন রিজবির সাহেব যেভাবে বলতেছেন এভাবে বা আমির খুশি মাহমুদ চৌধুরী সাহেব মির্জাবাদ যেভাবে বলতেছেন সে জুয়েল আরাম কিন্তু তারেক যখন ওখান থেকে ওইভাবে বলছেন তখন কোন অবস্থাতেই এটা মানে এখানে যারা উপস্থিত তাদের উপস্থিতিটাকে মূল্যায়ন করে দিচ্ছে আর ওনার যে গুরুত্ব সেই গুরুত্বটাও হালকা হয়ে যাচ্ছে এবং এটাই বাস্তবতা এটার বাইরে যদি কেউ বলে তারা শুধু তেল মারবে এবং তেল মেরে আসলে বিএনপি কোনো লাভ হবে না এই মুহূর্তে এরপরে যেটা হচ্ছে সেটা হলো হু ইজ দ্য ফ্রেন্ড অফ তারেক রহমান তারেক রহমানের ঘনিষ্ঠজন কারা বিএনপির মধ্যে তারা তার রিপ্রেজেন্টেটিভ যেমন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা তাদের একটা মিনি ক্যাবিনেট ছিল কিসেন ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটের যারা লোকজন তাদের চেহারা সুরত আকার আকৃতি এগুলোর উপরে কিন্তু নেতার যাকে বলা হয় শ্রেষ্ঠতে নির্ভর করে বঙ্গবন্ধুর বা জিয়াউর রহমান সাহেবের যে ইসিয়ান ক্যাবিনেট ছিল তো তার উপরে নির্ভর করে যে নেতা কত বড় এখন বেগম খালেদা জিয়ার সম্পর্কে আপনি যাই বলেন না কেন কিন্তু তার সিলেকশন কে ছিল সাইফুর রহমান সাহেব তার সিলেকশন ছিল খন্দকর মো সাহেব তার সিলেকশন ছিল এম কে আনোয়ার তার সিলেকশন ছিল আব্দুল সালাম তালুকদার এইরকম যে মানুষগুলো যে সিলেকশন ছিল ফলে কি হলো যে এই মানুষের মধ্যে যখন তিনি সেই বড়ো চেয়ারটাতে বসতেন সেটা সভানেত্রী হিসাবে চেয়ারপারসন হিসেবে কিংবা প্রধানমন্ত্রী হিসেবে এবং তার সামনে যখন এরকম কর্নেল অলির মতো লোক থাকতেন মেজর হাফিসের মতো লোক থাকতেন আলতাফ হোসেন চৌধুরীর মতো লোক থাকতেন তাদেরকে দেখলেই মনে হতো যেহেতু তাদের নেতা ওই নেতা বড় কিন্তু আপনি বড় একটা সিংহকে বসিয়ে দিলেন একটা বড় চেয়ারে আর সিংহ চারপাশে এখানে একটা ইঁদুর ওখানে একটা বিড়াল ওখানে একটা তেলাফোঁকা ওখানে একটা টিকটিকি এরকম বসিয়ে দিয়ে আপনি যতই বললেন না কেন ওটা সিংহ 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 কেউ আপনাকে বিশ্বাস করবে না যে সিংহ এই জন্য যে কোনো নেতা বা যে কোনো রাজা যে কোনো প্রধানমন্ত্রী তাকে মূল্যায়িত হয় তার বন্ধু দ্বারা তার বান্ধব দ্বারা তার পরিশোধ দ্বারা তিনি কাদের সঙ্গে আপনজন এখানে দেখা যাচ্ছে জনাব তারেক রমা সাহেব তার একটা যাকে বলে দলের সিনিয়রকে নিয়ে তিনি যে নীতি নির্ধারণী কমিটি আছে তো আওয়ামী লীগে যেটিকে বলা হয় মেম্বার আর বলা হয় এই আমার নামটা মনে আসছে না বিএনপিতে যেহেতু রেডিমেড কথাবার্তা বলছি তো সেটা সর্বোচ্চ নীতি মানে নীতি নির্ধারণী বডি তো সেখানে যারা আছেন এদের কারোরই সঙ্গে সেটা গয়েশ্বরবাবু বলেন মির্জা আব্বাস বলেন সালাউদ্দিন সাহেব বল একমাত্র সালাউদ্দিন সাহেব ছাড়া অন্য যারাই এই গ্রুপে আছেন ডাক্তার জাহিদ থেকে শুরু করে তাদের কারোর সঙ্গে ওনার বন্ধুত্ব আছে তারপরে ওনার আপনজন আছেন এরকম আমরা জানি না আবার দলের সেন্ট্রাল কমিটিতে যারা সেন্ট্রাল কমিটিতে রাজপথে যারা খুবই আকর্ষণীয় যাদের বক্তব্য শুনলে মানুষ খুব আন্দোলিত হয় তো তাদের সঙ্গে তার যে বন্ধুত্ব আছে বা সম্পর্ক আছে বা তারা একে অপরের জন্য হরিহর আত্মা একমাত্র শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সাহেব ছাড়া এই মুহূর্ত অন্য কারো নাম আমরা জানি না ফলে কি হচ্ছে টোটাল এখানে তাকে রিপ্রেজেন্ট করার মতো রিপ্রেজেন্ট করার মতো যে নামগুলো সামনে আসছে দলের মধ্যে সেই নামগুলো তার দরবারে মানে জনাব তারেক রহমান সাহেবের দরবারে খুবই প্রভাবশালী